গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র দুই লক্ষ টাকায় নিজেই বাড়িতে বানিয়ে ফেললেন। আপনারা দেখছেন বিশাল একটি এসএসের তৈরি হেলিকপ্টার এবং এই হেলিকপ্টারটি দুইশো কেজি ওয়েট নিয়ে আকাশে উড়তে পারে। নাজমুল ভাইয়ের এই হেলিকপ্টারটি নিয়েই থাকবে আজকের প্রতিবেদন। তো আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখন এলাকার বেশ কিছু মানুষের সাথে কথা বলে আপনাদের আরেকটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন?
জি ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি কি এই এলাকারই মানুষ?
জি।
এই যে নাজমুল ভাই সুন্দর একটি হেলিকপ্টার তৈরি করে ফেললো, তো আপনার এলাকাবাসী হিসেবে বিষয়টা কেমন লাগে?
এটা ভালোই লাগে। আমি যখন ভাই যখন কাজ করে আমরা আসি, দেখি, হাতে হাতে কাজও করে দিই আর কি। একটা গর্বের বিষয়, ভাই এত সুন্দর একটা হেলিকপ্টার বানাইছে।
খুবই রিসেন্টলি এটা উড়ানো হবে, তখন তো আরও ভালো লাগবে।
জি।
যে নাজমুল ভাই একটি সুন্দর হেলিকপ্টার তৈরি করে ফেললো, আপনারা এলাকাবাসী নাকি আপনি দর্শক
আমি এখানে বেড়াতে আসছিলাম, তো আমি শুনছি নাকি এখানে একটা হেলিকপ্টার তৈরি করেছে, এটা দেখতে আসলাম।
দেখতে আসছেন? তো এই যে হেলিকপ্টার দেখে আপনার কেমন লাগতেছে?
আসলে আমি এরকম হেলিকপ্টার কখনো তো তৈরি করতে দেখিনি, তবে আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
আমার দেশের ছেলে এরকম একটা জিনিস তৈরি করে ফেললো।
ভাই এই যে নাজমুল ভাই একটি আস্ত হেলিকপ্টার তৈরি করে ফেললো, আসলে এই বিষয়টা আপনারা এলাকাবাসী কিভাবে দেখেন?
আমরা খুব গর্বের বিষয় এটা, আমাদের এলাকায় এরকম একটা হেলিকপ্টার তৈরি হচ্ছে। এটা তো আসলে অনেক ভালো একটা প্রজেক্ট। তো আমরা এটা অনেক দিন থেকে দেখছি যে এটা পিছনে অনেক সময় ব্যয় করে।
আপনারা তো আশাবাদী খুব রিসেন্টলি এটা উড়ানো হবে, আপনারা দেখবেন।
জি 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 খুবই রিসেন্টলি এটা ওরা হবে। সো এটা এখনো অফ আছে, ওয়েদার খারাপ, এই জন্য ওয়েদারটা ঠিক হলে খুব রিসেন্টলি এটা ওড়ানো হবে।
আপনারা দেখছেন হেলিকপ্টারের পিছনে পাখা এবং সামনে কিন্তু বিশাল সাইজের দুটি পাখা আছে এবং প্রচুর বাতাস। আর এই হেলিকপ্টারটি তৈরি করতে নাজমুল ভাইয়ের টানা তিনটা বছর এখানে পরিশ্রম দিতে হয়েছে। অনেক দক্ষতার সাথে ছোটবেলার স্বপ্ন পূরণ করার লক্ষ্যে এই হেলিকপ্টারটি তিনি নিজেই তৈরি করেছেন। বিশাল সাইজের একটি ইঞ্জিন আছে, এসএসের তৈরি, আপনারা কাটামটি দেখছেন। এবং এই যে কাটামটি ওজন কিন্তু একশো আটচল্লিশ থেকে প্রায় একশো পঞ্চান্ন কেজি, আর তাকে নিয়েই দুইশো বিশ কেজি, অর্থাৎ দুইশো থেকে দুইশো বিশ কেজি ওজন নিয়ে হেলিকপ্টারটি আকাশে উঠতে পারে। বন্ধুরা, বেশ কদিন ধরে বৃষ্টি আর এই বৃষ্টির কারণে হেলিকপ্টারটি আকাশে ওড়ানো এই মুহূর্তে সম্ভব না। রোদ এবং একেবারে ফ্রেশ একটি দিন দেখে এটি আকাশে ওড়ানো হবে। সেদিনও আমি এসে আপনাদের দেখাবো সরাসরি যে কিভাবে হেলিকপ্টারটি আকাশে ওড়ে তাকেই নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাতে পারছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।